আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হলো স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান থেকে আমদানিকৃত। দর্শক, এটি আপনি যেমন আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারেন। এটি খুবই নরম মিষ্টি ঘাস, পাশাপাশি এটি খুবই রসালো স্বাদযুক্ত। বিশেষ করে এই ঘাসে রয়েছে 22 থেকে 25% প্রোটিন এবং এই ঘাস খুবই নরম এবং মিষ্টি ঘাস। বর্তমান বাংলাদেশে সবচেয়ে বেশি প্রোটিনযুক্ত ঘাস কিন্তু বলা হয় স্মার্ট নেপিয়ারকে। এবং এই ঘাসটি বিশেষ করে এটি গাভী গরুকে খাওয়াতে পারলে গাভীর দুধ বৃদ্ধি পায়, পাশাপাশি ষাঁড় গরুকে খাওয়ালে দানাদার খাদ্য আপনার কিছুটা হলেও কম লাগবে। বর্তমান সময়ে প্রচুর পরিমাণে দানাদার খাদ্যের দাম, সেক্ষেত্রে আপনার যদি ঘাস চাষের দিকে এগিয়ে আসেন তাহলে আপনার খামার খরচ অনেকটাই কমে আসবে। দর্শক, এটি হলো মূলত স্মার্ট নেপিয়ার ঘাসটা দেখালাম। এখানে রয়েছে কিন্তু জারা ওয়ান হাইব্রিড। এই জারা ওয়ান হাইব্রিডটাও ভালো ফলন হয়ে থাকে জমিতে। ডক্টর জহির স্যার বাংলাদেশের খামারিদের জন্য এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি এনেছিলেন এবং এটি খামারিরা কিন্তু চাষ করে খুশি। এর কারণ হলো, দেখেন যে গাছটা হয়েছে এটার বয়স কিন্তু 45 দিন বয়স। স্মার্ট নেপিয়ারের বয়সও কিন্তু 45 দিন, তবে স্মার্ট নেপিয়ার লম্বা হয়েছে 3.5 থেকে 4 ফিট, আর এই জারা ঘাসটি লম্বা হয়েছে 5.5 ফিট। তবে জারা ঘাসের জারে প্রতিটি জারে ঘাস রয়েছে 20 থেকে 30টি বা 40টি, আর এদিকে স্মার্ট নেপিয়ার ঘাসের প্রতিটি জারেই আপনার 150 থেকে 200টির মতো চারা হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটি ঘাসের মধ্যে পার্থক্য কি, এটা লম্বা হয় বেশি কিন্তু জারে ঘাস হয় কম, আর স্মার্ট নেপিয়ার লম্বা হয় কম কিন্তু জারে ঘাস হয় বেশি। তো দর্শক, এখন আপনি চাইলে স্মার্ট নেপিয়ার অথবা জারা দুইটাই চাষ করতে পারেন, অথবা আপনি চাইলে দুইটার যে কোনো একটা চাষ করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে স্মার্ট নেপিয়ার জারা এলিফ্যান্ট হাইব্রিড, পাশাপাশি তাইওয়ান হাইব্রিড এবং সবচেয়ে বড় চমক হলো গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিংটা আমরা বর্তমানে ডেলিভারি দিচ্ছি। গুয়াতেমালা ঘাসের চারা এবং কাটিং দুইটাই দিচ্ছি। পাশাপাশি পানিতে চাষ করার জন্য জার্মান হোয়াইট এবং অজানা এই দুইটি ঘাসও আমরা কাটিং দিচ্ছি। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।